कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे, भेद जाए दीवारें, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे, भेद जाए दीवारें, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजा।
Good morning friend, welcome back to my channel Pampa's লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন কিন্তু আর সকাল নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ অনেকটা লেট করে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, ঘরে বিছানা গুছিয়ে নিয়ে তারপরে বাইরের ঘরটা একটু পরিষ্কার করছি। তো তার মাঝখানে একটু রেস্ট নিতাম, মানে চাটা খাওয়া হয়নি, তো একটু চাটা খেয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আবারও কাজ করব, তারপরে কিন্তু রান্না করব। আজকে এখনও রান্নাও হয়নি। আর মেয়ে নিচে বসে, ও সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠেছে, তো এখন নিচে বসে এখন একটু টক দই খাচ্ছে। তো এই বসে আছে, একটু টক দই খাচ্ছে। এই যে প্রচণ্ড গরম, আর ও টক দই খেতে প্রচণ্ড ভালোবাসে, যার জন্য এখন একটু ওকে টক দই দিলাম, খাচ্ছে। তারপর রান্না করব, রান্না করে নিচে ঘরে কাজ করব। তো এখনও অনেক কিছু বাকি আছে। তো চলো, জামা কাপড়ও অনেক কটা গুছিয়ে নিলাম, দেখলে সমস্ত তারাপীঠের যে গেছিলাম কাঁচা ছিল দুদিন ধরে পরে, সেগুলো গোছানো হয়নি। আর কালকে যাবো বাপের বাড়ি, তো যার জন্য আজকে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি কাজগুলো। কালকে যাবো 2-3 দিন, আর ওখানকার ব্লগ কিন্তু আমি দেবো, তোমরা দেখো, ভালো লাগবে। কালকেরে আমি একটু যাব বাবার যে ধান জমি আছে, মানে জমিতে মাঠে একটু ঘুরবো সমস্ত জায়গায়, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো, ভালো লাগবে। তো আজকে চলো সারাদিন আমি কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, তার জামা কাপড় ভিজিয়েছি, আবার কাচবো, বিছানা চাদর চেঞ্জ করা, ঘরের বাইরের দুটো বিছানা চাদর ভেজানো আছে, কাচবো, কেচে তারপরে স্নান। তো অনেক কাজ, অনেক কাজ লেট করে উঠলে যে এত লেট হয়ে যায় কি বলবো। আর মুখের এটা যেটা হয়েছিল না, এটা দেখো অনেকটা কমে গেছে ফোলাটা, কিন্তু দাগটা আছে, এটা একটা ছাল আছে, উঠে গেলে মনে ঠিকঠাক হয়ে যাবে। তো চলো খেয়ে নিই চাটা, নিয়ে তারপরে পরে কথা হচ্ছে।
তো চলো এখানে চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে কিন্তু এবার আমার যেতে হবে রান্নার কাজে। তো রান্নাটা হলে তারপরে কিন্তু মোটামুটি আমার অনেকটা কাজ হয়ে যাবে। আর আজকে রান্না কিন্তু একদম সিম্পল রান্না। দেখো এখানে নিয়েছি পোস্ত, সর্ষে, চালমগজ, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা, টক দই আছে। তো ওইগুলো একটু পেস্ট করে নেব, নিয়ে আজকে বানাবো কিন্তু একদম সিম্পল রান্না, ডিম ভাপা আর ভাত। তো এই ভাতটা হয়ে গেছে, ভাতের মধ্যে ডিমও আছে, ডিমটা বের করে নিয়েছি দেখো। আর সমস্ত পেস্ট দিয়ে মশলা মশলা দিয়ে আমি ডিমটা এবার ভাপা বসাতে দেবো। আর আজকে একটু ভাপাটা অন্যরকমই করব। অন্যদিন যেরকম টিফিন বক্সে করে আমি ভাপাটা দিতে দিই, সেটা হচ্ছে আজকে করব আমি কড়াইতে করে করে নেব। তো তাড়াতাড়ি একটু করতে হবে, আর টিফিন বক্সে দিলে একটু দেরি হবে। তো চলো আমি এখানে ডিম ভাপাটা বসিয়ে দিই। বসিয়ে দিয়ে আমি কিন্তু নিচের ঘরটা একটু কাজটা সেরে নেব, নিয়ে তারপরে কিন্তু ওপরে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করবো। অনেকটা লেট হয়ে গেছে, বেলা করে উঠলে এটাই হয়, কি আর বলবো। তারপরে স্নান করার আগে জামা কাপড়ও আছে, জামা কাপড়গুলো আমাকে কাচতে হবে, ছাদে যেতে হবে, মেলতে হবে, এখন অনেক কাজ। মেয়ের মাথায় শ্যাম্পু আছে, আমারও শ্যাম্পু, সমস্ত করতে করতে মানে অনেকটা লেট হয়ে যাবে। তো দেখো আমার এখানে কিন্তু ডিম ভাপা অনেকটাই হয়ে এসেছে। আর একটু গ্রেভিটা কমিয়ে এলে কিন্তু আমি নামিয়ে নেব, নামিয়ে নিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর বললাম যে একদম সিম্পল রান্না দেখো। তো চলো আমার রান্না একদম কিন্তু হয়েই গেছে, এবার আমি বাকি কাজগুলো করে নিই। দেখো এখানে ডিম ভাপা একদম কমপ্লিট, আর ভাত তো আছে, গোলুকে খেতে দেবো, দিয়ে আমরা ওপরে ঘরে চলে যাব, গিয়ে বাকি কাজগুলো করে নেব। তো চলো। আর দেখো এখন কিন্তু এটা বিকেলবেলা, আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এখন বাজে কিন্তু ঠিক 4টে মতন। খাওয়া দাওয়া করে নিয়ে একটু আমি বসলাম, একটু রেস্ট নেব। আর মেয়ে হচ্ছে পড়তে বসে গেছে, ওর আন্টি এসছে কয়েকদিন একটু তাড়াতাড়ি আসছে। তো চলো।
গুড ইভিনিং ফ্রেন্ড, তো আবারও চলে এলাম নিচের ঘরে রান্নার জন্য। আর গোলুকে বাইরে বের করে দিয়েছি, ও করবে পটি, খুব বদমাইশি করছে। রাস্তার কুকুর ডাকছে, ও সেগুলো শুনে চিৎকার করছে, তো ওই জন্য ওকে একদম অন্ধকারে রেখে দিয়েছি। ওর হয়ে গেলে তুলে নেব, নিয়ে ওকে খেতেও দেবো। দিয়ে আর রান্না করছি আজকে হচ্ছে মানে রাত্রের রান্না, ডাল হবে, পটল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হবে, আর কুমড়ো মনে হয় ভাজা, আর ডিম টিম কিছু একটা হবে যে রাত্রে রান্না।
তো রাত্রেবেলা রান্না তো বললাম যে ডাল সিদ্ধ হবে আর তরকারি হবে, যেটা পটল আলু কুমড়ো দিয়ে এটা পটল তরকারি হবে, আর কুমড়ো একটু ভাজা হবে। তো দেখো এখানে গোলু কিন্তু খাচ্ছে বাতাসা, যেটা হচ্ছে ঠাকুরের মেয়ে গেছিলো একটা পুজোতে, মা কালী পুজোতে গেছিলো, সেখান থেকে নুটে বাতাসা নিয়ে এসছে। তো সেই বাতাসা গোলুকে দিতে কিন্তু ও দু হাত দিয়ে ধরে খাচ্ছিলো, যার জন্য এটাই তোমাদের শেয়ার করলাম যে ও কত সুন্দর হাত দিয়ে ধরে খায় দেখো। আর ভেঙে গেছে বলে গোটাটাই মুখে নিয়ে নিল, নাহলে দু হাত দিয়ে কিন্তু একটু একটু করে কেটে কেটে খাচ্ছিল, কত সুন্দর দেখো। এবার চলে গেছে ও ভাত খেতে, ওকে ভাত দেওয়া হয়েছে, ও এবার কিন্তু তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিচ্ছে। রাত্রের খাবার কিন্তু ওর হয়ে গেল। চলো এবার আমরা রান্নাটা কমপ্লিট করে নিই। তো লাস্টে কিন্তু আমার এই যে ঢ্যাঁড়সটা ছিল গোটাগত, তো আমি বললাম যে বাপের বাড়ি যাবো, আর থাকলে নষ্ট হয়ে যাবে, রান্না হবে না, যার জন্য ঢ্যাঁড়স গোটা আমি একটু কিন্তু ভেজে নিলাম। দেখো তো দেখো এখানে আমার হচ্ছে কুমড়ো ভাজাও হয়ে গেছে।
কামনা করুন আপনার পরিবার পরিজনের কাছে। আটঘরা বারোয়ারি তলার পক্ষ থেকে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের বাৎসরিক পূজায় আগত সমস্ত মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো দেখছো কিন্তু এটা মেয়ে গেছিলো ওর বাবার সঙ্গে একটা পুজোতে, একটা মা কালী পুজো ছিল কাছাকাছি, তো সেখানে ভিডিও একটু করে নিয়ে এসেছিলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো দেখো আমাদের রান্না খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। তো চলো আজকে এত পর্যন্ত, ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও। তো চলো আজকে সবাই এত পর্যন্ত, সবাইকে গুড নাইট, টাটা।
সেট করুক নিজে তুলে নিন, সেট করুক নিজে তুলে।